প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিসরেনা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন একটি এপিসরেনা মৌমাছির বাক্সগুলো কিভাবে পরিচর্যা করলে মৌ বক্সগুলো সুরক্ষিত থাকবে। আপনারা একটু জানেন যে পোকামাকড়ের আক্রমণ কারণে মৌ বক্সগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। আর মৌ বক্সগুলো কতদিন পর পর এবং কিভাবে পরিচর্যা করলে আপনাদের মৌ বক্সগুলো সুরক্ষিত থাকবে আপনারা দেখেন। আমরা পিঁপড়া তেলাপোকা টিকটিকি যেন উপরে বক্সে না উঠতে না পারে সেজন্য আমরা আলাদা একটা পাউডার ব্যবহার করেছি। আপনারা দেখেন বাক্সের গায়ে এর আগে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। পিঁপড়া তেলাপোকা টিকটিকি কখনো আপনাদের মৌ বক্সগুলোর মধ্যে আক্রমণ করবে না। দেখেন আমরা উপরের যে ব্রুট চেম্বার আছে, এই ব্রুট চেম্বারটি আমরা সুপার বক্স এবং ব্রুট চেম্বারটি একসাথে ধরে নেওয়ার পর নিচের যে পার্টটি আছে তলি, সেই তলিটি আমরা নিয়ে এসে আপনারা একটু ভালোভাবে খেয়াল করলে দেখবেন যে কিছু মৌমাছি মারা গেছে এবং কিছু মৌমাছি মারা গেছে। মারা যাওয়ার পর মধুর যে উপরের যে কেপিং করা অংশটুকু বা ডিম বাচ্চার যে কেপিং করা অংশটুকু, এই জায়গাটুকুর মধ্যে যখন তারা মৌমাছি বাইর হয়ে যায় তা বা মধু সংগ্রহ করে নেওয়ার পর বাড়তি যে অংশগুলো থাকে সেই অংশগুলো কিন্তু ব্রুট চেম্বারের একবার নিচের পাটের মধ্যে পড়ে যায়। আর এই নিচের পাটের মধ্যে পড়ে যাওয়ার কারণে ওইখানে কিন্তু পোকার আক্রমণ হয়। আপনারা একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন যে কি পরিমাণ পোকার আক্রমণ হয়েছে এই নিচের তলির মধ্যে। আমরা এখন এই মৌ বক্সটি নিচের যে তলিটি আছে এই নিচের তলিটি ভালোভাবে পরিচর্যা করব। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন ময়লা যেগুলো ছিল এই ময়লাগুলো আমাদের ব্রুট চেম্বার অর্থাৎ একবারে তলির মধ্যে যে ময়লাগুলো ছিল এই ময়লাগুলো নিচে আমরা ফেল দেওয়া মাত্রই দেখতে পারতেছেন যে কি পরিমাণ পোকা সেই জায়গার মধ্যে জমা বেঁধেছে। এবং যদি আর কিছুদিন হয়ে যেত তাহলে দেখা যেত যে আমাদের মৌ বক্সটি কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল। আপনি একটু ভালোভাবে খেয়াল করলেই দেখতে পারবেন যে কি পরিমাণ পোকার আক্রমণ হয়েছে অল্প কিছুদিন পর পর। আপনাদের মৌ বক্সগুলো অবশ্যই যখন সিজন হবে তখন হয়তো বা 2 সপ্তাহ যখন মধু কালেকশন করবেন 1-2 সপ্তাহ পর পর নিচের পাটটা আগে একটু পরিষ্কার করে নেবেন এবং যখন অফ সিজন থাকবে তখন আপনাদের প্রতিটা বক্স সর্বনিম্ন হলেও 1 মাস পর পর বা 3 থেকে 4 সপ্তাহ পর পর আপনাদের নিচের তলিটি একবার ভালোভাবে পরিষ্কার করে দেওয়া লাগবে। আপনারা দেখেন আমরা কত সুন্দরভাবে এই তলিটি পরিষ্কার করে দিতেছি এবং এই তলিটি পরিষ্কার করে দেওয়ার পরও কিন্তু বাড়তি যে কাঠ অর্থাৎ একটি কাঠের সাথে আরেকটি কাঠ যখন আমরা জোড়াই দিয়ে যখন বাক্সটি তৈরি করি এবং ওর যে মধ্যস্থ স্থল বা ফাটলের মধ্যে কিন্তু অনেক পোকা গিয়ে বাসা তৈরি করে এবং সেইখান থেকে পোকাগুলো বাইর হতে চায় না, তখন আপনারা সেই পোকাগুলো কিভাবে নষ্ট করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ যেমন হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়া দানি, মধু নিষ্কাশন মেশিন, মৌমাছি সহ বাক্স, শুধু বাক্স যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি সহ বক্স, শুধু বক্সের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌমাছির সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যদি কারো মৌমাছি বিষয়ে কোনো ধরনের তথ্য জানা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আপনারা দেখেন আমরা এমনিতেই ভালোভাবে পর্যবেক্ষণ বা পরিচর্যা করার পর বা পরিষ্কার করার পর কিন্তু তারপরেও কিন্তু প্রচুর পরিমাণ পোকা দেখা যাইতেছে, যার কারণে আমরা ওই যে ফাটলগুলো আছে এই ফাটলগুলোর মধ্যে কিন্তু পোকাগুলো ঢুকে আছে, যার কারণে কিন্তু দেখা যায় যে একটু পর পর একটা দুইটা করে বাইর হইতেছে, যার কারণে বেশি রিস্ক মনে হওয়ার কারণে আমরা আগুন দিয়ে কিভাবে সেঁক দিতেছি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন। এবং এইভাবে যদি আপনারাও কাজ করেন তাহলে আগুনের এই অতিরিক্ত তাপের কারণে কিন্তু মাছিগুলো অর্থাৎ পোকা যেগুলো ছিল বা খসে খসে বা চিপার মধ্যে যে পোকাগুলো আছে এই পোকাগুলো কিন্তু মারা যাবে বা নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু আমাদের আর মৌ বক্সটি নিয়ে কোনো ধরনের টেনশন বা কোনো ধরনের চিন্তা থাকবে না। আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। আপনারাও ঠিক একইভাবে যদি কাজগুলো করেন আশা করা যায় আপনাদের মৌ বক্সগুলো সুরক্ষিত হবে এবং মৌ বক্সগুলো নষ্ট হবে না। দেখেন আপনারা আমরা আগুন দিয়ে কিভাবে তাপ দিতেছি, আপনারাও ঠিক একইভাবে তাপগুলো দেবেন যদি পোকার আক্রমণটা অতিরিক্ত হয়ে থাকে। এবং তাপ দেওয়ার পর কিভাবে এটি বসিয়ে দেবেন বা কিভাবে কাজ করবেন সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আশা করা যায় যে আপনাদের মৌ বক্সগুলো 100% সুরক্ষিত থাকবে এবং কোনো ধরনের সমস্যা বা কোনো কিছু হবে না ইনশাআল্লাহ। আমাদের এভাবে আগুন দেওয়ার মূল কারণ হলো কি যে আমরা এমনিতেই পর্যাপ্ত পরিমাণ আগুন দেওয়ার পরও কিন্তু আমাদের যদি আমরা পর্যাপ্ত তাপ দিই তাহলে ভেতরের যে পোকাগুলো আছে এই পোকাগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। আর এই পোকাগুলো যখনই নষ্ট হয়ে যাবে বক্সটি একবারেই নিরাপদ থাকবে। আমরা এমনি তাপ দেওয়ার পরও চুলার মধ্যে বসিয়ে দিতেছি, কারণ চুলার মধ্যে বসিয়ে দিলে চতুর্দিক দিয়ে যে ফাটলগুলো আছে আমরা যদি ঢেকে দেই এবং এভাবে ঢেকে রাখি তাহলে এই ফাটলগুলো দিয়ে আগুনের তাপ ওঠার কারণে ফাটলগুলো দিয়ে ধোঁয়া বাইরে হবে এবং আগুনের তাপটা বাইরে হবে, এতে করে কিন্তু পোকাগুলো নষ্ট হয়ে যাবে। আমরা আগুনের তাপ দেওয়া হয়ে গেছে অলরেডি। আমরা এখন এটি ভালোভাবে পরিষ্কার করব এবং শুকনা তেনা দিয়ে আমরা ভালোভাবে মুছে নেব যেন কোনো ধরনের পানি জমাট বাঁধা না থাকে। আমাদের কাজটি অলরেডি করা শেষ। আমরা উপরের ঢাকনাটি বা উপরের যে সুপার বক্স আছে এই সুপার বক্সের উপরে আমাদের কিন্তু আলাদা নেট দেওয়া আছে। আমরা সেই ফাটল দিয়ে দেখতে পাচ্ছি আমাদের মৌ বক্সের ভেতরে সুরক্ষিত আছে, কোনো ধরনের সমস্যা নাই।
আমরা এখন মৌ বক্সটি আবার সুরক্ষিতভাবে আগের মতো করেই বেঁধে রাখবো। আমাদের মৌ বক্সটি কিন্তু আর নষ্ট হওয়ার সম্ভাবনা বা নষ্ট হওয়ার চান্স নাই। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আর যদি মৌমাছির কোনো ধরনের উপকরণের প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।